আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপের নন সেনজেন দেশগুলোতে ট্রাই করতেছেন, তারা হয়তো জানেন না যে মন্টিনিগ্রো নামে একটা দেশ আছে, যেটা হচ্ছে নন সেনজেন কান্ট্রি। সবাই সার্বিয়ার ভিতরে মানে উপড়ে পড়ে লেগেছেন, ভাই একটা দেশ কতজন ভিসা দিবে? আপনারা মন্টিনিগ্রোতে ট্রাই করতে পারেন, মন্টিনিগ্রো খুব ভালো একটি দেশ। আজ জানাবো কিভাবে বাংলাদেশ থেকে মন্টিনিগ্রোর ভিসা খুব সহজেই পাওয়া যায়। মন্টিনিগ্রোতে মোট তিন ধরনের ভিসা হয়: ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা। বাংলাদেশ থেকে সরাসরি মন্টিনিগ্রোর কোনো দূতাবাস নেই বা এম্বাসি নেই, তাই আবেদন করতে হবে ভারতের নয়াদিল্লিতে মন্টিনিগ্রোর এম্বাসিতে। এই জন্য আগে ভারতের ভিসা নিয়ে দিল্লিতে যেতে হবে। আর প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো আগে বলছি সেগুলোই লাগবে। পাসপোর্ট কমপক্ষে 6 মাস মেয়াদি থাকতে হবে, ভিসা আবেদন ফর্ম, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মাসের, হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট, ট্রাভেল ইন্স্যুরেন্স। আর যদি কাজের ভিসার জন্য হয় সেক্ষেত্রে আপনার লাগবে কোম্পানির ইনভাইটেশন লেটার বা কন্ট্রাক্ট লেটার। প্রসেসের সময় সব কাগজপত্র ঠিকঠাক থাকলে সাধারণত 15 থেকে 30 দিনের মধ্যে ভিসা রেসপন্স পাওয়া যায় এবং ভিসা ফি প্রায় 80 থেকে 100 ইউরো লাগতে পারে। তাই দালাল ছাড়া নিজে নিজে চেষ্টা করুন। ডকুমেন্টস ঠিক রাখলে মন্টিনিগ্রোর ভিসা একদম সহজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।